নমস্কার বন্ধুরা, আমি সুমিতা মণ্ডল, আপনাদের GREEN SUMITA। আজকে নিয়ে এসেছি আবার একটা নতুন ভিডিও আপনাদের জন্য। দেখুন, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা হচ্ছে একটা কামিনী ফুলের গাছ। এই গাছের ফুল আপনারা জানেন, ছোট সাদা সাদা খুব সুন্দর ফুল হয়, থোকা থোকা ফুল হয়। এই গাছটা আমি ছ মাস আগে এনেছিলাম, কিন্তু রিপোর্ট করার আমি সময় পাইনি, রিপোর্ট করা হয়ে ওঠেনি অন্যান্য গাছ অন্যান্য সব পরিচর্যা করতে গিয়ে। যার জন্য আমি এই শীত এই এর এই যে কামিনী ফুলের গাছ, এর ফ্লাওয়ারিং টাইম হচ্ছে গিয়ে জুন জুলাই থেকে আগস্ট সেপ্টেম্বর, সেপ্টেম্বরেও থাকে কিছু কিছু ফুল ছোট। তা আমার এটা ফুল ফুটে শেষ হয়ে গেছে, যেহেতু গাছটা বেশি রিপোর্ট করা হয়নি সেই জন্য ঝাপড়াও হয়নি, আর ফুলও খুব বেশি হয়নি, ডালও দেখতে পাচ্ছেন একটাই। এখন আমি রিপোর্ট করে দেবো, রিপোর্ট করলে আস্তে আস্তে ভালো ফুল আসবে। এর জন্য আর মাটি নিয়েছি, এই মাটিটা দেখতে পাচ্ছেন একটা সুন্দর মাটি। এই মাটিটা তৈরি করার জন্য এই যে ফিফটি পার্সেন্ট নিয়েছি আমি গার্ডেন সয়েল, তার মধ্যে ফর্টি পার্সেন্ট হচ্ছে মাটি আর টেন পার্সেন্ট বালি। আর এটা নিয়েছি আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি ফর্টি পার্সেন্ট। এছাড়া আপনারা গোবর সারও নিতে পারেন, হ্যাঁ গোবর সারেও ভালো কাজ হয়, এক বছরের পুরনো গোবর সার নিতে হবে। হ্যাঁ, এইভাবে মাটিটাকে তৈরি করতে হবে। আর তার মধ্যে নিয়েছি আমি কিছুটা আমার মিক্সড সার। আর এই যে এখন দেখছেন এই যে একটা টব নিয়েছি, আট ইঞ্চির একটা টব নিয়েছি। এটা টবটা আমি ফুটো করে নিয়েছি। ফুটোটা এবার ড্রেনেজ সিস্টেমটা কীভাবে করতে হয় সেটা আপনাদের আমি বলে দিই, যারা নতুন বাগানি তাদের জন্য, আর যারা জানেন তাদের আমি বলবো না, তারা স্কিপ করবেন। এই ফুটোগুলো আমি টব ভাঙা দিয়ে উপর করে আমি এটাকে পুরো ঢেকে দেবো। এটা হচ্ছে ফার্স্ট লেয়ার, এটাকে থ্রি লেয়ার ড্রেনেজ সিস্টেম বলা হয়। এবার দেবো stone chip, stone chip stone chip দিয়ে এটাকে ঢেকে দেবো, এইগুলো চাপা পড়ে গেল। আর তারপরে দেবো আমি বালি। তাহলে কী হলো, থ্রি লেয়ার ড্রেনেজ সিস্টেম হয়ে গেল। এরপরে বালিটা দিলে পরে কী হবে, এরপরে জল, এরপরে মাটি পড়লেও আর কি ফুটোগুলো বন্ধ হবে না, এরপরে মাটি দিলে ফুটোগুলো বন্ধ হবে না, যাতে জলের জলটা, মাটি বন্ধ হয়ে গেলে জলটা যাওয়া তো বন্ধ হয়ে যায়, সেই জন্য। তা এইভাবে এটা দিয়ে দিলাম। এইবার আমি এটাকে মাটি চাপা দেবো। মাটি যেটা তৈরি করেছি তার মধ্যে আমি খানিকটা দিয়েছি আমার মানে মিক্সড সারও খানিকটা দিয়ে দিয়েছি, আর তার সাথে আছে সাফ ফাঙ্গিসাইড আর নিম তেল দিয়েছি কয়েক ফোঁটা, যেটা ফিউরাডন দিয়ে কাজ করি। এবারে মাটিটা দিয়ে আমি ভরে দেবো বেশ খানিকটা।
এটা পরিমাণ মতো দিয়ে তারপরে দেখতে হবে যে গাছটা কতটা কতটা বড়। এবার গাছটাকে আমি কি করব, এই পট এই প্যাকেটটাকে আপনারা কেটে ফের বের করবেন, নাহলে কিন্তু শিকড়গুলো নষ্ট হয়ে যাবে। আর এটা যদি প্যাকেটটাকে বাঁচিয়ে রাখতে যান তাহলে কিন্তু শিকড়গুলো ড্যামেজ হয়ে যাওয়ার চান্স থাকে। আমি এই মাটিটা আর বেশি একটা ফেলবো না, কেননা এই মাটিটা বেশ একটা ভালো মাটি দেওয়া ছিল, এই মাটিটা আমি রেখে দিচ্ছি। আর তাহলে কী হবে, গাছটা ভালো থাকবে। এবার আমি বাকি মাটিটা চাপা দিয়ে দেবো। দিয়ে এইভাবে পুরো আস্তে আস্তে এগুলো পুরো একদম ঠেসে ঠেসে দিতে হবে, যাতে এর মধ্যে কোনো এয়ার পকেট না থাকে। এয়ার পকেট থাকলে কিন্তু রুট ড্যামেজ হওয়ার একটা চান্স থাকে। এইবার খানিকটা জায়গা উপরটা টবের উপরে খানিকটা জায়গা জল দেওয়ার জন্য ফাঁকা রাখতে হবে। এইবার কি করতে হবে, পুরো জল দিয়ে চান করিয়ে দিতে হবে। যে কোনো গাছ আপনাদের লাগানোর সময় আমি বলি যে পুরো এটাকে একদম চান করিয়ে জল দেবেন, যাতে একদম গাতিয়ে। এরপরে আর তিন চার দিনে আর জল দিতে হবে না। তারপরে কি করব, এটাকে আমি তিন চার দিন একদম ছায়া জায়গায় রেখে দেবো। হ্যাঁ, দরকার হলে সাত দিন দেবেন, এখন বর্ষা আছে অসুবিধা নেই, গাছ নষ্ট হবে না। আর এই কামিনী ফুলের গাছ কিন্তু রোদ খুব পছন্দ করে, তবে যারা সেমি শেডে করতে চান তারাও করতে পারেন, এবং ব্যালকনিতেও এই গাছ হয়, একদম যে হয় না তা নয়। তবে যে গাছ যত বেশি রোদ পায় তত ভালো। এই সমস্ত যে সমস্ত গাছ রোদ পছন্দ করে, রোদ পেলে ভালো ফুল ফোটে। দেখবেন এরপরে আমি এই যা খাবার দিচ্ছি আর এক মাসের মধ্যে আর কোনো খাবার দেবো না, কুড়ি দিন অন্তত কোনো খাবার দেবো না। তারপরে আস্তে আস্তে খোল পচা জল দেবো, এবং খোল পচা জল আর ডিএ ডিএপি দিয়ে তিন চারটে দানা আমি পনেরো দিন কুড়ি দিন অন্তর, আর সিউইড সাত আটটা দানা পনেরো দিন কুড়ি দিন অন্তর, আর প্রতি পনেরো দিন অন্তর অন্তর পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইড, এটা কিন্তু অল্টারনেট করে স্প্রে করতে হবে। আর এর যদি পোকামাকড় দমনের জন্য আপনাদের বলি যে আমরা পনেরো দিন বা কুড়ি দিন অন্তর অন্তর নিম তেল স্প্রে করতে পারেন। নিম তেল না হলে এছাড়া ফসমাইড, তারপরে রোগর, টাকা থিটা এসব অল্টারনেট করে স্প্রে করতে পারেন। এইভাবে গাছটার পরিচর্যা করে আগামী ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত এটাকে বাড়তে দেওয়া হবে। তারপরে আবার এটাকে প্রুন করা হয়, প্রুন করে শেপ করা হবে। তারপরে একটা ঝাপড়া একটা ভাব আসবে, গোল শেপ হয়ে যাবে। তারপরে দেখবেন কিভাবে ফুল আসে। আগামী বর্ষাতে আপনাদের আমি দেখাবো। ফুল এলে ফুল এলে তখন দেখতে পাবেন যে থোকা থোকা ফুল এসছে। এরপরে আমি ফুল আসলে দেখাবো। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যারা নতুন দেখছেন ডান দিকের বেল আইকনটা প্রেস করে সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন, সবুজে থাকুন, পুজো পুজোয় আনন্দ করুন, কিন্তু আপনার আনন্দ যেন অন্যের নিরানন্দের কারণ না হয় সেটা দেখবেন। আর সকলের সঙ্গে এনজয় করুন, ভালো থাকুন। ওয়েদার কিন্তু ভালো নয়, বর্ষা প্রচুর, নিজের প্রতি যত্ন নেবেন, গাছেদের প্রতিও যত্ন নেবেন। আপনারা ভালো থাকুন, সবুজে থাকুন। নমস্কার।